এই সৈনিক, তুমি ওখানে কেন?
উজির সাহেব, অনুমতির অপেক্ষা।
আমি তোমাকে অনুমতি দিলাম।
আমিও যাই বললাম, এই যে আয়া বলছি উজির সাহেব, এই যায় বলছি।
এই হ্যালো বলো সৈনিক, সৈনিক তুমি একটি কাজ করবে সৈনিক, ভালো করে লক্ষ্য করে এই পুষ্পের বাগান লৌহময় জাল ঘিরে ফেলবে।
ও আমার কি কাজ? লৌহময় জালদা পুষ্পের বাগান ঘেরাও করবো।
হ্যাঁ সবটুকু।
সবাই যাবে এখান থেকে। আ বুঝতে পেরেছি। রেডি, ওয়ান টু ফোর। উজির সাহেব, সব বড় বাগান আমি জাল সাথে ঘেরাও করে ফেলেছি।
ভালো সৈনিক, আরেকটি কাজ করবে সৈনিক,
আমার কি কাজ?
ভালো করে লক্ষ্য করে দেখবে এই পুষ্পের বাগানে একটি ডিম ছানা প্রবেশ করেছে, একটি চিগাল ছানা প্রবেশ করেছে।
একটি ছানা নাকি চেগাল ছানা দেখতে হবে।
হ্যাঁ সৈনিক, সৈনিক তাহলে তুমি এদিকে অগ্রসর হয়ে দেখো।
এবুহে উজির সাহেব, দেখতে পেয়েছি, কিছুই না।
ভালো সৈনিক, কি পেয়েছ সৈনিক?
হ্যাঁ
তাহলে তুমি এদিকে অগ্রসর হয়ে দেখো।
এবুহে উজির সাহেব, গ্রামের সব বিনাশ হয়ে গেছে গো।
ভালো সৈনিক, কি হয়েছে?
কি জানি ফল মারতে মারতে গেল গো।
এই সৈনিক, ওদিকে লাফাইতে লাফাইতে চলে যাচ্ছে একটা বায়ো ব্যাঙ।
ও ধরা গেলে খাওয়া গেত।
তাই তো স্বাস্থ্যের এত উন্নত। সৈনিক, তুমি এদিকে অগ্রসর হয়ে দেখ।
হ্যাঁ এবুহে এবুহে এটা না একটা বাবু এতে। ওই তো ওই আমি দেখতে পেয়েছি, ওই বলে দেখেছি মা ঠাকুর করে কিছু কিছু করছে, ওটাই হয়েছে চিগাল ছানা। উজির সাহেব, দেখতে পেয়েছি একটা চিগাল ছানা।
ভালো সৈনিক, কে পেয়েছ? সৈনিক, তুমি তো তোমার দুটি নয়নে দেখেছ, একটি পার কি আমার এই দুই নয়নে দেখাতে পারবে?
অবশ্যই পারবো, আমার সাথে অগ্রসর হয়।
আচ্ছা বেশ,
ওই তো ওই তো একটু দূরে লক্ষ্য করে দেখুন, ওই তো একটু ফুল গাছের নিচেই মাথা উঁচু করে কিছু কিছু করছে, ওটাই হয়েছে চিগাল ছানা।
সর্বনাশ হয়ে গেছে সৈনিক।
এমন কি সর্বনাশ হয়েছে?
এই যে বিবি তোর চুলেখার কথা সত্যি হয়েছে, আর চেহারাপনার কথা মিথ্যে হয়েছে। তুমি একটি কাজ করবে।
আবার কি কাজ?
ওই শাহী দরবারে গিয়ে বলবে যে আপনার আপনার কথা সত্যি হয়েছে আর বেগম আম্মার কথাই মিথ্যা হয়েছে।
উজির সাহেব, বলছিলাম কি মিথ্যে কথাটা না বললে হয় না?
বল সৈনিক। সৈনিক,
আ
এই সৈনিক, সৈনিক, শুধু একটিবার, শুধু একটিবার ওই শাহী দরবারে গিয়ে মিথ্যে কথা বলবি, তোর অনেক অনেক লাভ আছে।
আ আ একটিবার, শুধু একটিবার। এমনই কি লাভ আছে আমি কি জানতে পারি?
শুনতে চাস?
শুনতে চাই।
তাহলে শোন, এই শাহী শহরে বাদশাহী করবো আমি, আর তুই হবি আমার প্রধান সেনাপতি।
উজির সাহেব, বলছিলাম কি সামান্য অর্থের লোভে এত বড় মিথ্যে কথা বললাম, আমি পারবো না বাবু।
বল সৈনিক। এই সৈনিক, তোর কি জানার মায়া নেই?
জানেন মায়া কারণে
তোর যদি জানার মায়া থাকে, আমার মনে বাসনা পূরণ করতে ওই শাহী দরবারে গিয়ে মিথ্যে কথাটা বলবি।
উজির সাহেব, আমি বলছিলাম কি মিথ্যে কথা কোয়ারুম না।
বল। এই সৈনিক, আমার মনের বাসনা পূরণ করতে তোর মতো হাজারো সৈনিক আমি গর্দান কেটে ওই নীল দরিয়ায় ভাসিয়ে দেব।
উজির সাহেব,
বল।
আপনি যুদ্ধবিদ্যা শিখে এই রাজ্যের উজির যুদ্ধবিদ্যা শিখে
হ্যাঁ হ্যাঁ, কি করতে চাস?
যুদ্ধ ঘোষণা করতে চান।
যায় পরিবার তোরে, তাই তো সে আগুন করতে চাচ্ছে মরে তোর তো মরার পালন করতেছে সৈনিক।
আমি ভুল সাহেব, ভুল। আপনি যেমন একখানা অস্ত্র এসেছেন, আমিও তেমন একখানা অস্ত্র এসেছি।
আচ্ছা, তাহলে কি করতে চাস?
যুদ্ধ ঘোষণা করতে চাই। যুদ্ধ।
কি বলে তুই?
যুদ্ধ।
আমি তোর কথা শুনে অনেক খুশি হয়েছি, তাই তো তোর সাথে আমি জিহাদে ঘোষণা করলাম।
বাহ বাহ বাহ। হ্যাঁ,
জিহাদে ঘোষণা।
জিহাদ আবার কি? হ্যাঁ, জিহাদ আবার কি? সরাসরি যুদ্ধ, কোনো গল্প নাই।
আচ্ছা, আমি তোর কথা মেনে নিলাম, তাহলে তোর সাথে আমি যুদ্ধই করব।
যুদ্ধ করবেন তো সোজা মরবেন, ডাইরেক্ট কইলাম।
কি বললাম?
আমার হাতে যুদ্ধ করা তো সহজ না।
আচ্ছা,
যে কয়জন আইছে সব কয়জন মারা পড়ছে। কি রে ভাই,
তোমার নাম শুনে না যুদ্ধ করে।
যুদ্ধর কৌশল দেই হে
বাহ!
বাদ দেন ভালো।
সৈনিক, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই।
হ্যাঁ করুন।
এই শাহী দরবারে আমি চাকরি নিয়েছি কোন পদে?
আপনি নিচ্ছেন উজির পদে, আমি নিচ্ছি মোহাম্মদ সৈনিক।
আর তুমি তুমি মোহাম্মদ সৈনিক, তাহলে তো বুঝতে পারছো তোমার মতো হাজারো সৈনিককে আমি কর্তানি কেটে এই শাহী দরবারে চাকরি রয়েছে।
ইয়েস বুঝেছে।
বলো বলো।
এটা কথা কই গেছে কালকে কেবল যুদ্ধের কথা কইছি রে বাপু, দেখি উমুজে তিন চারটে বা মানুষ মরে রয়েছে।
হ্যাঁ,
আমি কি ঘটনা কে তো মানুষ মরে কাম্বা কই আপনি এবার খাবাই দিবার কইছে কিনা, আপনি বাইরে আর মানুষ মইরা সারা বাদ দেন, যুদ্ধ করলে মারা পড়বে।
বাহ, তোমার কথা যতই শুনছি ততই আমার খুব ভালো লেগেছে, তাই তো তোমার সাথে আমি যুদ্ধ করতে চাই।
বাপের জন্ম তো যুদ্ধ করি না। কার বাহুতে কত জোর
আচ্ছা, এই সৈনিক, তোর কি হয়েছে?
ও কি হয়েছে?
আমি তো এই মুহূর্তে তোর কর্তান।
গর্দা নিতেছে বাইসে গেছে তিন ভাড়া নিয়ে।
কেন
আর আচ্ছা দিলে গেছে। আল্লাহ
এখন কি তোমার আচারই শক্ত হয়েছে?
শক্ত হয়েছে, অনেক মজবুত হয়েছে যে সোজা মরছে।
আচ্ছা, তাহলে পুনরায় আবার যুদ্ধ।
আহ জাগা হইল পিছলে নাইলে এতক্ষণ তলে পড়তাম না। ওরে বাবা, খুঁজে চায় পলাইছেন না ডরে আমার দেহে না খুব। এ হে রে হে, বাই বাই বাই, ওরে বাবা রে, ওই বাই তোর বাই না গোস্ত রে খালু কমানি। হ্যাঁ জান বেটকে দে, হ্যাঁ মারামারি দরকার নাই। ঘটনা হয়েছে কি না জায়গা পিছলে এমন জায়গায় মাসে যুদ্ধ করে না। হ্যাঁ আমাদের মেন রোডে নিয়ে গেলে পারতাম। ও আপনার আপনার এটাই হ্যাঁ আমার দৌড় করতেছে হ্যাঁ তা ওই তা ওই কি গো
আপনার কথা সত্যি হয়েছে, হ্যাঁ বেগম আম্মার কথাই মিথ্যে হয়েছে।
আপনি যা করবেন করবেন তাই কম, তলে হয়ে গেছি গা, আর কথা আছে নাই।
বাবা বুঝি না কিছুটা শক্তিশালী লোক। ও অল্পের জন্য বাইচে গেছেন নাকি বাইচে গেছে? হ্যাঁ হ্যাঁ
সৈনিক, এবার শাহী দরবারে গিয়ে ওই কথাটা বলে যাও।
উনি চাই বলছিলাম কি, ওই রাজ দরবারে গিয়ে এত বড় মিথ্যে কথা বলবো, তার বাপের বাগি।
বলো। এই সৈনিক, কোনো পাপ নেই, কোনো পরিণি নেই, আমি যা বলবো সব ঠিক।
ভাগ্য বললো তোমার জোট পড়তো না, যাও। যদি রক্ত বাড়িত কাইটে গেলে তো রক্তই বাড়িত মনে হয়। একটা মাঠ বাড়ি পেয়ে গেছে।
যাও।
যাইতেছি, হইনা যাও না গো।
যাবার পূর্বে আর একটি কথা শুনে যাও। এই কথাটা শুধু তুমি আর আমি জানি, একটি বার যদি তোমার মুখ ফসকে বেড়ে যায় তাহলে তোমাকে আমি এই দুনিয়ার মুখ থেকে।
না না না, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। এটা কথা কই উচিত চাই, আপনি আর আমি একই পালের গরু।
আচ্ছা বল।
না না না, কবু কি একই দরবারের লোক? কই আলাইছি কি তো দেখি সে দেখি মনে করুন যে আমরা দুজন তো একখানেই থাকি। আপনার কথা হলো কবুল না হোক কি অত এলাকার মানুষের কথা না জানলে পরে জুতা মারবে তো।
সৈনিক বেগম সাহেবা কেবলমাত্র সৈনিককে রাজি করেছে। এবার আপনি বুঝে নেবেন কোথাকার জল কোথায় গিয়ে গ লা লা ও ও ও ও। আরেকটি কথা আপনারা কানে খুলে শুনে রাখুন, ওই ভারতবর্ষে ওই ভারতবর্ষে আপনারা শুনেছেন মীরজাফর বলে কেউ আছে, কিন্তু আপনারা দুই নয়নে ওই মীরজাফরকে দেখতে পানি। আজ আপনারা দু চোখে দেখে যান কে সেই মীরজাফর। এই এই সেই মীরজাফর।
খোদা, ওজির সাহেব যেন এসে বলে বেগমের কথাই সত্য হয়েছে আর আমার কথা মিথ্যা হয়েছে। শুধু এই ফরিয়াদ আমি তোমার দরবারে করছি মেহেরবান খোদা, আমার বেগম যেন রাজ্য ছাড়া না হয়, আমার বেগম যেন রাজ্য ছাড়া না হয়।
গোলামের গোলাম বান্দার সালাম শাহী দরবারে পৌঁছালাম।
ওজির সাহেব, আপনি সত্যি করে বলুন, আমাদের ওই পুষ্পের বাগানে কিসের সাড়া দিতে এসেছে?
জাহাপনা, বেতবি মার্জনা করবেন জাহাপনা, আমি যে বলতে সাহস পাচ্ছি না জাহাপনা।
একে বলছেন ওজির সাহেব, আমি আপনাকে নির্ভয় দান করছি, আপনি নির্ভয় হয়ে বলুন ওই পুষ্পের বাগানে কিসের সাড়া প্রবেশ করেছে?
হ্যাঁ জাহাপনা, আমি নির্ভয় সত্যি কথাটা বলবো জাহাপনা। জাহাপনা, সারাটি জীবন আপনার শাহী দরবারে আমি গোলামি করেছি, সারাটি জীবন আপনার নুন খেয়েছি, তাই তো কোনো গান গাবো জাহাপনা। জাহাপনা, আপনার কথা সত্যি হচ্ছে আর বেগম আমার কথায় মিথ্যা।
না না, এই কথা কখনো
আমি ক্ষমা করে দিন।
না বেগম, হ্যালো, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। অঙ্গীকার নামায় সই করে দেওয়া হয়েছে। যদি এই মুহূর্তে আমি তোমাকে ক্ষমা করি, রাজ্যের সমস্ত প্রজাগণ বলবে বাদশাহ সানি সেকান্দার তার পেয়ারে বেগমকে সে ক্ষমা করেছে, সে বেবিচার। তাই আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। অঙ্গীকার নামার মতো আজ আমি যা লেখা আছে তাই করবো। জল্লাদকে পাঠিয়ে দে।
সেই দরবার খারাপ।
জল্লাদ, তুমি আমার বেতন ভুক্ত কর্মচারী। আজ আমি তোমাকে যে আদেশ করব, তুমি কি পারবে সে আদেশ অক্ষর অক্ষরে পালন করতে?
জনাব, আমি হতে পারবো। আপনি একটিবার শুধু আদেশ করুন। আপনার সঙ্গে এমন কি অপরাধ করেছে, তাই তো তাকে এই মধ্যে শৃঙ্খল পরিয়ে নিয়ে যাবো সেই দক্ষিণ হতে।
হ্যাঁ জল্লাদ, আজ কাউকে শিরচ্ছেদ করতে হবে না, কারো মায়ের স্মৃতির সিঁদুর বুঝতে হবে না, কোন মায়ের সন্তান হারাতে হবে না। আজ আমি তোমাকে বলবো, এই মুহূর্তে তোমার বেগম আম্মাকে
জনাব,
হ্যাঁ বন্দি করে ওই দিয়ে যাবে কোকাবের বলে বারো বৎসরের জন্য তাকে দিয়ে আসবে। এই
আমি কি একটিবার জানতে পারি আমার একমাত্র বেগম আম্মা জান আপনার সঙ্গে এমন কি অপরাধ করেছে, যার কারণে আছে তার হাতে শৃঙ্খল পরিয়ে নিয়ে যাবো সেই
কোনো কামের বলে জনাব,
তুমি আমার বেতন ভুক্ত কর্মচারী, আমার কাজের কৈফত আজ পর্যন্ত আমি কারো কাছে দিইনি এবং
আমি আপনার কাছে কোনো কৈফত চাচ্ছি না, যাব না।
আমার আদেশ
শুধু একটিবার অনুরোধ রাখছি, যাব না,
অনুরোধ, আমি আর তোমার বেগম আম্মা অঙ্গীকার নামায় সই করেছিলাম, যদি আমার কথা সত্য হয় তাহলে বেগমকে বিষ্ণুমরা বন্ধন করে একখানে বস্ত্র পরিধান করে সে চলে যাবে
যাব না। আমি প্রথমে প্রাসাদে ঠাই নিয়ে আমার একমাত্র বেগম আম্মাকে মা বলে ডেকেছি, তাই তো আজ সন্তান হয়ে কেমন করে মায়ের হাতে শৃঙ্খল পড়াবো।
জল্লাদ, মনে পড়ে তোমার সেই পূর্বের কথা, যেদিন এক মুষ্ট ভাতের জন্য তুমি দাঁড় দাঁড়িয়ে করেছে, সবাই তোমাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছিল, আর সেদিন ওই রাস্তা থেকে তুলে আমি তোমাকে প্রাসাদে খাইয়ে তোমার বেগম আমার হাতে তুলে দিয়েছিলাম।
যাব না, যাব না। আমি সেদিনের কথা বলিনি, সেদিনের কথা বলিনি বিদায় আজ আপনাকে আমি করে জোরে বিনতি করেছি, আমার একমাত্র বেগম আম্মার হাতে আমি পারবো না শৃঙ্খল পড়াতে। একটিবার ক্ষমা করে দিয়ে যাব না।
জল্লাদ, আমি যদি পারি আমার স্ত্রীকে বনবাস দিতে, কেন তুমি একটা বেতনভুক্ত কর্মচারী হয়ে পারবে না? যেমন তুমি তোমার বেগম আম্মাকে আম্মা জান বলে ডেকেছ, সেই সূত্রে আমি তো তোমার পিতা লাগি, কেন তুমি সন্তান হয়ে পিতার আদেশ পালন করতে পারবে না?
আমি ভুলে গিয়েছিলাম, যাব না। আমরা শুধু যা খাতা গুলি আমার জন্ম, মানুষ খুন করে আমার একমাত্র পেশা, তাই তো মাতৃ আদেশে পালন করতে রাম লক্ষ্মণ গিয়েছিল বারোটি বছরের জন্য। মাতৃ আদেশে পালন করতে রাম রাগ গিয়েছিল সাঁতালি পর্বতে, আজ পিতৃ আদেশে পালন করতে। মা, মা গো, যদি আমার মনে জানতে ভুল করে থাকি মা, আমাকে নিয়ে জীবনে ক্ষমা করে দিয়ে নিব। চলে আসো মা।
ওরে বাবা।